খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
আমরা গঙ্গার পাড়ে প্রত্যেক বছর হিন্দুদের যে সমস্ত পার্বণগুলি থাকে, ঠাকুর পুজো হয়, সেই ঠাকুরগুলো ভাসানো। ভাসান করতে গিয়ে দেখা যাচ্ছে বিশেষত দুর্গাপূজা, কালী পূজার সময় খুব অসুবিধা হচ্ছে। সারা রাত চলে যাচ্ছে, পরের দিনও সকাল হয়ে যাচ্ছে, তাও ভাসান হচ্ছে। তাই আমরা চিন্তা করছি অত্যাধুনিক প্রযুক্তি কাজে লাগিয়ে আমরা একটা মঞ্চের মতন থাকবে, প্ল্যাটফর্ম, যেভাবে অনেক পুরনোতে গঙ্গার সময় গঙ্গাতে যারা জুট মিলগুলো ছিল, সেটার থেকেই মাথায় প্রথম আইডিয়া আসে আমার যে ওইভাবে যেভাবে জুটগুলো নিয়ে জলপথে চলাচল করতো, ওইভাবে জুটগুলিকে ক্রেন দিয়ে নামাতো। ওখানে ক্রেন না, একটা প্ল্যাটফর্মের মতন থাকবে, সেটার মধ্যে ঠাকুরটাকে বসিয়ে দিলে ঠাকুরটা অটোমেটিক ইলেকট্রিক কারেন্ট সোজা চলে যাবে একদম শেষ মাথা গঙ্গার অনেকটা ভিতরে গিয়ে সেই ঠাকুরটা উল্টে খেয়ে যাবে। সে একটা স্ক্রু দিয়ে আটকানো থাকবে, সেটা ওখানে মাথায় একটা লোক থাকবে, স্ক্রুটা দুটো খুলে দিলেই ঠাকুরটা পাল্টে খেয়ে যাবে। এবং সেটা চেষ্টা করছি যাতে যেগুলো ঠাকুর মায়ের শরীরে থাকে সেগুলো আগে খুলেই ওইভাবে দেবো, যাতে কারোর নজরে না লাগে, কারোর দেখা না দেখতে হয়। সেইভাবে ঠাকুর গায়ে যে সমস্ত রং টংগুলো যেগুলো লাগানো থাকে, যেটা গঙ্গায় পড়লে দূষণ হয়, সে দূষণ যাতে না হয় সেটাকেও মাথায় রেখে আমরা করছি। তার কারণ দূষণটাও একটা ব্যাপার তো, কারণ বহু মানুষ আমাদের এই গঙ্গার তীরবর্তী অঞ্চলে মানুষ স্নান করে রোজ, প্রত্যেক দিন যারা গঙ্গা স্নান করে, কাজেই তাদের কথাটাও মাথায় রেখে আমরা করছি। আশা করছি পোর্ট ট্রাস্ট একটা জায়গায় আটকে রেখেছে, একটা অনেক টাকা চার্জ চেয়েছে, সার্ভিস চার্জ, সেটাকে আমরা চিঠি দিয়েছি যাতে সার্ভিস চার্জটা মুকুব করা হয়। সেটাকে মুকুব করে দিলেই আমরা সঙ্গে সঙ্গে হাত। আর যতক্ষণ পর্যন্ত পোর্ট ট্রাস্ট ওটাকে সিগন্যাল না দিচ্ছে, কারণ পোর্ট ট্রাস্টের ওপর তো হচ্ছে, পোর্ট ট্রাস্ট একটা হিউজ টাকা চেয়েছে একটা ইন্সপেকশন চার্জ করার জন্য, তারপরে ইন্সপেকশন করে দেবে। তাদের ওখানে শুধু দুটো পিলার বসবে, লোহার দুটো পিলার বসবে জাস্ট গঙ্গার মধ্যে, আর কিচ্ছু না। সেটুকুর জন্য একটা বিরাট টাকা, হিউজ টাকা চার্জ করেছে। আর সব ঠাকুর, কাঠামো ঠাকুর সব ওইভাবেই বসানো হবে।
কাঠামোগুলোকে তুলে আনা হবে?
না, ওগুলি পরে কাঠামোগুলি গঙ্গার থেকেই সরিয়ে দেওয়া হবে। ক্রেন দিয়ে ওগুলি বাঁধা থাকবে, ঠাকুরটা জলে পড়বে, গলবে, গড়ার পর ওখানে লোক থাকবে, তারাই আবার ক্রেন দিয়ে মানে চেন দিয়ে ঠাকুরটাকে টেনে নিয়ে আসবে, ভাই ভেসে আর যাবে না আর কি। এখান থেকে
প্রজেক্টটা কত টাকা ব্যয়?
1 কোটি টাকার উপরে লাগবে, দেবো আমরা তুলবো মানুষের কাছ থেকে হাত পাতবো, সরকার যা দিচ্ছে সেই সরকারি টাকা দিয়েই করবো। রাজ্য সরকারও তো টাকা দেবে।
এই প্রজেক্টটা হলে পুজো কমিটি যেখানে বাড়তি লোক লাগে প্রতিমা নিরঞ্জন করার ক্ষেত্রে, সেই খরচাটা।
হ্যাঁ, প্রতিমাগুলোর যে ক্লাবগুলোর যেমন খরচা কমবে, তেমনি অ্যাক্সিডেন্ট হওয়ার ভয়টা কম থাকবে। আপনারা জানেন হুগলি জেলাতে একটা ঘটনা ঘটে গেছে গতবার, যে প্রতিমা বিসর্জন করতে গিয়ে ঠাকুর পুরো একজনের পিঠের মধ্যে পড়ে গিয়ে সেই ছেলেটি মারা যায়। সেই ধরনের ঘটনা যাতে, দুর্ঘটনা যাতে না ঘটে, সেটারও আমাদের মূল চিন্তাধারার মধ্যে ওটাও আছে, যাতে দুর্ঘটনাটা একবারে জিরো লেভেলে থাকবে, কোনো দুর্ঘটনা ঘটার কোনো চান্সই থাকবে না।
হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।